আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো আমি হচ্ছিল এই জগতে নতুন এসেছি, কখনো ইউটিউবে এভাবে নিজের কণ্ঠে ভয়েস করিনি, তো এজন্য সাজিয়ে গুছিয়ে তেমন কথা বলতে পারতেছি না। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেক আশা নিয়ে আমি এই জগতে আসছি। তো আজকে আমি দেখেন আপনাদেরকে দেখাবো যে আলুর শুটকি, মানে অনেকে আলুর শুটকি নামে পরিচিত, অনেকে আলুর চিপস বলে। তো এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা থেকে কীরকমভাবে শুকিয়ে কীরকম হয় এটা আমি আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা একদম কাঁচা আলু, মাত্র এটা শুকানোর জন্য এভাবে দেওয়া হয়েছে। এই যে দেখেন, শুকানোর পরে এরকম একটা কালার চলে আসবে। তো এটাও এখনও হয়নি, কালকে দিছিলাম। তো দেখেন ভিতরে একটু করে কাঁচা আছে, একদম শুকায়নি, মানে কাঁচা থেকে এরকম রূপে আসবে। তো এরকম রূপে আসার পরে আরও শুকাবে, শুকিয়ে একদম পাতলা হয়ে যাবে, তখন ভাজতে। এই যে দেখেন এগুলো শুকিয়ে গেছে, একদম মরমরা হয়ে গেছে। তো এটা একবারেই শুকিয়ে গেছে। এটা এখন তেলে ভাজলে একদম ফুলকো ফুলকো অনেক বড় বড় হয়ে যাবে। এগুলো অনেক বড় বড় আলুর তৈরি, হয়তো ফোনে ভালো বোঝা যাচ্ছে না। আর এগুলো একটু মানে কম শুকাইছে আর কি, কাঁচা কাঁচা আছে ভিতরটা, ভালো শুকায়নি। অনেকগুলো শুকানোর পর একটুখানি হয়েছে, আবার ভাজলে অনেকগুলো হয়, এরকম আর কি এই জিনিসটার। এই যে দেখতে পাচ্ছেন, এবার অনেক চিপস তৈরি হবে। এই যে দেখেন, অনেকগুলা অনেকগুলা শুকানোর জন্য দেওয়া হয়েছে, কিন্তু শুকানোর পর দেখবেন অল্প একটু হয়ে যায় শুকিয়ে গেলে। প্রায় এতগুলো আলু শুকানোর পর এই যে এতগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেকগুলো শুকানোর পর এতটুকুন হয়েছে। এই যে দেখেন, এগুলো শুকিয়ে গেছে, তেলে ভাজলে এখন খাওয়া হবে। আর এগুলো তো শুকায়নি, তাই খাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।